গত সত্তর বছরে এমন বন্যা দেখেনি Tripura. চার দিন ধরে একটানা বৃষ্টি উত্তর পূর্ব ভারতে। আশপাশের রাজ্যের পাহাড়ি অঞ্চলের জলও নেমে এসেছে Tripura র সমতলে। প্লাবিত গোটা দক্ষিণ Tripura র ছয়টি জেলা। ইতিমধ্যেই মৃত্যু হয়েছে পঁচিশ জনের, ক্ষতিগ্রস্ত সতেরো লক্ষ মানুষ। সম্পত্তির মোট ক্ষয়ক্ষতির পরিমাণ এখনই প্রায় পাঁচ হাজার কোটি টাকা। এক লক্ষের ওপর বানভাসী মানুষকে উদ্ধার করে রাখা হয়েছে পাঁচশোরও বেশি ত্রাণ শিবিরে। মুখ্যমন্ত্রী মানিক সাহা শিবিরে গিয়ে কথা বলেছেন গৃহহীনদের সঙ্গে। আকাশপথে বানভাসী এলাকাও পরিদর্শন করেছেন তিনি। কেন্দ্র প্রথম দফায় চল্লিশ কোটি টাকা দেওয়ার কথা ঘোষণা করেছে মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিলে। এদিকে মৌসম ভবনের পূর্বাভাস, রবিবার থেকে ফের ভারী বৃষ্টিপাত হতে পারে Tripura জুড়ে। মরার ওপর খাঁড়ার ঘা পড়ার আশঙ্কায় রাজ্যবাসী। News time.